এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে পাসপোর্ট সেবা বন্ধ হতে যাচ্ছে ইএসকেএল থেকে, যেটা খুব শীঘ্রই, অর্থাৎ অফিসিয়ালি নোটিশ চলে আসছে পাঁচই ডিসেম্বর থেকে তিন মাস পর এই চুক্তিটা বাতিল হয়ে যাবে বাংলাদেশ হাই কমিশনের সাথে। এখানে আমি বাংলাদেশের একটা কমন ভাষায় বলতে চাই, আসলে হিলে পাটা ঘষাঘষি এবং মরিচের কাম শেষ। এখানে মালয়েশিয়ান প্রবাসীদের সাথে ঠিক সেটাই হচ্ছে, অর্থাৎ বাংলাদেশ হাই কমিশন আর ইএসকেএল এর কাহিনীতে চরম ভোগান্তিতে রয়েছে প্রবাসীরা। তারা না পারছে এমআরপি পাসপোর্ট রিনিউ করতে, না এছাড়া দুয়াশায় পড়তেছে ই পাসপোর্ট নিয়ে। সো এই সব কিছু মিলিয়ে বাংলাদেশ হাই কমিশন থেকে অফিসিয়ালি একটা নোটিশ আসছে যে E S K L expert service Kuala Lumpur S D N B H D, যেই প্রতিষ্ঠান থেকে পাসপোর্ট দেওয়া হতো ই পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্ট, এটা খুব শীঘ্রই বন্ধ করা হচ্ছে, অর্থাৎ তাদের সাথে চুক্তি বাতিল করা হচ্ছে। সো এখানে প্রশ্ন থাকে যে যারা পাসপোর্টের জন্য জমা দিচ্ছে তারা কোথায় থেকে পাসপোর্ট নেবে, একটা। দুই, পরবর্তী কার্যক্রম কোথা থেকে হবে, দুইটা। যারা পাসপোর্টের জন্য জমা দিছে তারা কোথায় থেকে পাসপোর্ট সংগ্রহ করবেন, এটা এটার জন্য বাংলাদেশ হাইকমিশন এক ভাইয়ের প্রশ্নের একটা উত্তর দিই, যে ভাইটা একটু কোয়েশ্চেন করে, ইতিমধ্যে যারা ইএসকেএল এর মাধ্যমে পাসপোর্ট করছেন কিন্তু পাসপোর্ট এখনো হাতে পায়নি, তারা কোথায় থেকে পাসপোর্ট নেবে? বাংলাদেশ হাইকমিশন সেখানে জবাব দেয় যে হাইকমিশন থেকে নেবে, অর্থাৎ বাংলাদেশ হাইকমিশন থেকে পাসপোর্ট সংগ্রহ করবে। এবার চলুন দেখা যাক বাংলাদেশ হাইকমিশন থেকে যেই অফিসিয়াল ঘোষণাটা আসছে সেটাতে কি বলা হয়েছে। সো অফিসিয়াল নোটিশ পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সাবজেক্ট দিছে termination of agreement between Bangladesh High Commission and E S K L, অর্থাৎ বাংলাদেশ হাই কমিশন এবং ইএসকেএল এর মধ্যে যে একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল পাসপোর্ট সেবা নিয়ে, সেটা টার্মিনেটেড করা হচ্ছে। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সরকার expert services Kuala Lumpur S D N B H D E S K L এবং কুয়ালালামপুর বাংলাদেশ হাই কমিশনের মধ্যে বাইশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখে স্বাক্ষরিত হয়েছিল যেই চুক্তিটি, সেই চুক্তিটি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া আরো বলা হয়েছে, চুক্তির আট বি ধারায় বর্ণিত শর্তাবলী অনুযায়ী চুক্তি সমাপ্তির জন্য তিনই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশ হাই কমিশন ইএসকেএল কে তিন মাসের লিখিত নোটিশ প্রদান করছে। তিন মাস। চুক্তির সংশ্লিষ্ট ধারা অনুযায়ী দুই মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে চুক্তির আওতাধীন সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে ইএসকেএল প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। অর্থাৎ এখন থেকে মার্চ মাস পর্যন্ত ইএসকেএল এর হাতে এই পাসপোর্ট সেবা দেওয়ার জন্য সময়টা থাকবে। তারপর তারপর থেকে সেটা আবার পুনরায় নতুন নোটিশ আসবে যে সেটা কোথায় করা হবে। অবভিয়াসলি সেটা বাংলাদেশ হাই কমিশনে করা হবে। সো দেখা যাক বাংলাদেশ হাই কমিশন সামনে কি পদক্ষেপ নেয়, কি আপডেট আসে। সেই আপডেট আসলে অবভিয়াসলি সেটা আমি এক্সপ্লেইন করব। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।